আসসালামু আলাইকুম। আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আজকে যাচ্ছি পৌষ সংক্রান্তি মেলায়। আমাদের স্থানীয় বাথুলি বাজারে এই মেলাটি প্রতি বছরই একদিন ব্যাপী হয়ে থাকে। যেহেতু একদিন ব্যাপী, তাই এই মেলায় প্রচুর মানুষের সমাগম হয়। তো চলুন আজকে সেই মেলায় যাই এবং আপনাদের দেখানোর চেষ্টা করি মেলায় কি কি ওঠে এবং সবকিছু আপনাদের দেখাবো। তো চলুন যাওয়া যাক।
কিছুক্ষণের মধ্যেই আমি বাথুলি বাজারে অর্থাৎ আজকের সেই মেলায় উপস্থিত হয়ে গেলাম।
কত করে খেলনা মুটুক কাকু? এটা কত? দুইশো। সব
মেলায় আসার পর আমি প্রথমেই মেলার সবচেয়ে আকর্ষণীয় জিনিস হচ্ছে খেলনা মুটুক। আমি এই খেলনা মুটুকের দাম জিজ্ঞেস করে নিলাম। দোকানদার আমাকে বললেন সব কিছুই দুইশো টাকা কেজি, শুধুমাত্র বিন্নি বাদে। গ্রামীণ পৌষ সংক্রান্তি মেলা বলে কথা, আর এই মেলায় মাটি জিনিস থাকবে না তা হতেই পারে না। তবে বর্তমানে প্লাস্টিক জিনিসের আধিক্যের কারণে এই শিল্প হারিয়ে যেতে বসেছে। তাছাড়া এই শিল্পে ব্যবহৃত কাঁচামাল অর্থাৎ মাটি এখন আগের মতো কম দামে পাওয়া যায় না, তাই এই শিল্পের প্রতি মানুষের ঝোঁক আস্তে আস্তে কমে যাচ্ছে। গ্রামীণ এই মেলাগুলোর মধ্যে সবচেয়ে আকর্ষণীয় খাবারের তালিকায় রয়েছে পেঁয়াজু, বানানো চানাচুর এবং আরও অনেক কিছু। তবে আপনাদের এখানে বলে রাখা ভালো, আজকে আমাদের এখানে একটি বড় ধরনের ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে, যার জন্য আজকের এই মেলা তেমন একটা জমে ওঠেনি। তবে তারপরও যত বেলা বাড়বে তত মানুষের ভিড় বাড়তে থাকবে। এই খেলনাগুলো দেখে কি কারো ছোটবেলার কথা মনে পড়ছে? নিশ্চয়ই মনে পড়ছে, তাই না? কারণ একসময় এই খেলনাগুলো অনেক জনপ্রিয় ছিল।
এবার ই না বেশি।
গ্রামীণ এই মেলাগুলোতে আসলে সবচেয়ে ভিড় থাকে এই বানানি চানাচুরের দোকানে এবং পেঁয়াজুর দোকানে, কেননা এই দুইটি জিনিস সবারই কম বেশি পছন্দের তালিকার মধ্যে রয়েছে।
ਸਖੀਆਂ ਨੇ ਸਜਣਾ ਏ, ਮੈਂ ਵੀ ਸਵਰਨਾ ਏ, ਅੱਜ ਦਿਨ ਚੜਿਆ ਤੇਰੇ ਨਾਮ ਦਾ ਵੇ ਅੱਜ ਸਜਿਆ ਏ ਵੇ।
ছোটবেলায় যখন আমার বাবা আমাকে মেলায় নিয়ে আসতেন, এনে প্রথমেই এই সুস্বাদু মিষ্টিগুলো খেতে দিত। কিন্তু আজকে আমার বাবা এই পৃথিবীতে নেই, তাই মেলায় আসার পর বারবার সেই কথাটাই আমার মনে পড়ছিল। মেলায় আসার পর আমার অনেক ছাত্রছাত্রীর সাথে দেখা হলো।
হ্যাঁ
আমার ভূত ধরে গেল বাবা।
বন্ধুকে,
স্যার চকলেট শাকিল ও তো স্যার সিক্স হয় আমার
হ্যাঁ কে সত্যি
হ্যাঁ স্যার। এ স্যার ওই যে জমে মিশা কথা কয় স্যার।
তুমি আমার বলবা না, আমি ভিডিও তো চালুই করি দেই।
তারপর ওই মুন্নি ম্যাডাম আছে না মাহিরে বোন আমি ছিল তো ম্যাডাম
হুম, ফেসবুক আইডি নতুন খুলছো না তুমি? আগেরটা কি জানি ছিল?
আগে তো আব্বার আইডিয়া স্যার।
হ্যাঁ, এখন তোমার নিজের নামে। এই হচ্ছে আমাদের বিখ্যাত কি জানি যে ডিম মারছিল না ইয়ের মধ্যে বার্থডে।
গ্রাম অঞ্চলের মেলা হওয়ায় মানুষজন সারাদিন কাজকর্ম করে বিকেলের দিকে মেলায় আসতে পছন্দ করে। তাই যত বেলা বাড়তে থাকে তত মেলার ভিড়ও অনেক বাড়তে থাকে। আপনারা স্ক্রিনে হয়তো দেখছেন যে একেবারে গাদাগাদি করে মানুষ হাঁটাহাঁটি করছে। মেলা থেকে কিছু কেনাকাটা করে বাড়ি ফেরার পথে দেখেন রাস্তায় কীরকম যানজটের মধ্যে পড়ে গেলাম।
আলিম ভাই, আলিম ভাই আসি গেলে।
আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সর্বদা আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।